ও মা গো, কি ন্যাকামো, ওই মায়ের জন্য ওই মেয়েটা এত ন্যাকা। মা শাখাটা কেমন হয়েছে, শাখা পলাটা? এই দেখো বন্ধুরা, আমার নতুন নোয়া বাঁধানোটা কেমন হয়েছে একটু বলো তো। আমার বর দিয়েছে, না এটা আমার শাশুড়ি দিয়েছে, তো যাই হোক কেমন হয়েছে এটা এখন আমার বর দিয়ে চালিয়েছে, আমার বর দিয়েছে। আমার তো আরেকটা ডিজাইন খুব ইচ্ছা ছিল, আমাকে ওইরকম, হ্যাঁ দেবো বলেছি তো, আরে অনু তোকে আমি দেবো, ওরকম ভাবছিস কেন? আমি দেবো যখন বলেছি একসঙ্গে দিলে হবে? সবে আমার জামাই ঘর জামাই, এখন তোর পেট চালাতে হতো, এখন জামাইয়ের পেট। আরে দেবো দেবো, ষষ্ঠী দেখলেই গা জ্বালা করে। আর যে যাই আমাকে বলছিস বল, দিশানিকে নিয়ে আমি ভিউজ কামাচ্ছি, তোদের কাছে যদি মনে হয় আমি ভিউজ কামাচ্ছি তো কামাচ্ছি, কিন্তু আমরা ফ্যান ফলোয়ার্সরা কি করেছি? বিপদের সময় আমরা, আর সুখের সময় অন্য। আর মিথ্যা কথা বলার কি মানে? আমরা কি বোকা? কপালে সি না, ওটা বুঝতে পারছি না। সৌরভ এবং গাড়ির ছবিটা, আমার মামা গাড়ি কিনেছে, আমরা বোকা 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 বলছি। দিশানি, পাড়ার লোক খবর দিয়ে দিয়েছে ওটা হলো সৌরভের গাড়ি, আর পয়েন্ট টু বি নোটেড, আমরাও চিনি, হ্যাঁ ওটা কার গাড়ি, বুঝেছো? নাম্বার চেঞ্জ করেছো, নাম্বার ওই জায়গাটা হেজি করেছো কেন? তোমার যদি মামারই গাড়ি হয়ে থাকে, পাবলিককে বোকা বানাতে বসে গেছে, আর আমরা সবাই বোকা হয়ে গেলাম। বাহ বাহ বাহ। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে। আবারও একটা ভিডিও নিয়ে আমাকে এসে বলছে এই মহিলাটাকে সহ্য হয় না, সহ্য করো না, কিন্তু তোমাদেরকে বলছি তোমরাও ঠকেছো। এই দিশানি অ্যাকচুয়ালি কাকে বিয়ে করেছে? হুম, ওটা সৌরভ। ঠিক আছে চলো, সৌরভ নয়, আবার বলছি কতদিন আর শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে থাকবে, এবার তো শ্বশুর বাড়ি যেতে হবে। ন্যাকা ন্যাকা, মাটাও যেমন নেকি ষষ্ঠী আর মেয়েটাও হয়েছে নেকি ষষ্ঠী। ভালোবাসি এই জায়গায় অবশ্যই, কিন্তু কাকিমা তোমার এই ন্যাকামো কথা বন্ধ করো তো, আদো আদো কথা, ঠিক আছে? আদো আদো কথা তোমাকে মানাচ্ছে না, বুঝেছো কাকিমা? তুমি মেয়ের মা, বিয়ে হয়ে গেছে, এবার নাতিপুতি হবে, এত আদো আদো কিসের? আর মেয়েকে এত তোলা তোলা কিসের? হ্যাঁ কিসের তোলা তোলা? একদম ন্যাকামো আমার সহ্য হয় না। ওই কথাটাই বলো তোমার মেয়ের সাথে, তুমি ওই কথাটাই বলো, ভালোবেসে বলো, এই ন্যাকামো করো না, একদম সহ্য হচ্ছে না কাকিমা, বিশ্বাস করো এই ন্যাকা ন্যাকা কথা একদম সহ্য হচ্ছে না, এক ফোঁটা সহ্য হচ্ছে না, প্লিজ, সহ্যই হচ্ছে না। কিন্তু আমরা ভিডিও না দেখে থাকতেও পারছি না, দেখবো তো বটেই, বরের মুখ দেখবো না অ্যাকচুয়ালি। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে নদিয়ার ছেলে এসেছে। না না নদিয়ার ছেলে নয়, এবার বুঝবে সৌরভ কলকাতা থেকে এসে বিয়ে করেছে। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এটা পরে আবার অনেকেই বলবে তুমি ভুল প্রমাণিত হতেও পারো, একজন আমার ভিডিওতে কমেন্ট করেছে যে ভিডিওটা কালকে ছেড়েছি, যদি ওটা সৌরভ না হয়ে থাকে তো আরও ভালো কথা, আর সৌরভ হয়ে থাকলে তাও ভালো কথা, কিন্তু সৌরভ আর দিশানি মিলে আমাদের সাথে নটাঙ্গি করবে, আর সৌরভ দিদি ভাই দিদি ভাই করে কান্নাকাটি, ওর একদম পেছন দিকে দেবো ছোলা। যদি এটা প্রমাণিত হয়ে যায় সৌরভের সাথে বিয়ে হয়েছে, এখন কি কন্ট্রোভার্সি হচ্ছে, এর থেকে সেই লেভেলের কন্ট্রোভার্সি হবে, নিতে পারবে তো? আর আলবাত করবো। বাবারে, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে মানে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে কেউ ছাড়ে না, সমালোচনা করে, এটা কেন করলো ওটা কেন করলো, আমরা দেশের নাগরিক, আমাদের জানার অধিকার আছে, আমরা কেন জানবো না, কন্ট্রোভার্সি করে। আর আমরা তো এখানে ভিউয়ার্স, আমরাই ওকে তুলেছি, আমাদের জানার অধিকার নেই। সামান্য চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের নায়ক নায়িকা হয়েছে, জিতু শুধু বলেছে মেসেজে তুমি কি প্রেগনেন্ট, এই নিয়ে কত শুরু হয়ে গেল শোরগোল। আর আমরা বললে দোষ না, আমরা তোর ভিউয়ার্স, আমরাও সাবস্ক্রাইবার, তাই আমাদের বলার অধিকার আছে। কেন বলবো না, কেন বলবো না? যাদের জ্বালা লাগছে আমার ভিডিও স্কিপ করো, আর যাদের জ্বালা না লাগছে আমার ভিডিও দেখো, কারণ আমাদের অধিকার আছে। কি দর্শকরা, এই দর্শকরা তোমাদেরকে বলছি অধিকার আছে তো? আচ্ছা আমার সঙ্গে একমত, লেখো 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 লেখো, আমাদের অধিকার আছে জানার। আমাদেরকে কেন মানে বোকা বানানো হচ্ছে? আমরা কি বোকা বানানো হচ্ছে? বোকা, আমরা বোকা সত্যি মেনে যাচ্ছি এদের কথা, কিন্তু আমরা কিন্তু বোকা নয়, কিন্তু মেনে যাচ্ছি। কিন্তু আমরা বুঝতে পারছি, যখন বুঝতে যখন আমি পারছি কিছু কিছু মানুষ বোকা মেনে যাচ্ছে, আর আমি কিন্তু বোকা বানিনি, প্রথমে বোকা বেনে গেছিলাম, বাট যখন আমি বুঝতে পেরেছি তো আমি কেন সঠিকটা একদম আমার লোক চারিদিকে লেগে গেছে, ঠিক আছে? যারা আমাকে আগেও খবর দিত এখনও সঠিকটা আনবো এখানে অবশ্যই, চ্যানেলের মাধ্যমে তো সঠিক কেউ মিথ্যা তথ্য দেয়, আমি সঠিক তথ্য দিই, সেটা আচ্ছা আচ্ছা নিউজ চ্যানেলও হচ্ছে, আর আমার তো এটা সত্যিই চ্যানেল, ইউটিউব চ্যানেল, আমি কেন করবো না ভাই? কেন আমি বলবো না? আমার অধিকার আছে। এই যে দিশানির মামার গাড়ি বলে চালিয়ে দিল, ওটা হলো সৌরভের গাড়ি, ঠিক আছে? এবং তারও প্রমাণ দিশানি আমার কাছে কিন্তু ফটো সমেত চলে এসেছে, সৌরভের নাম্বার কিন্তু আমরা চিনি একদম। তোর মামার বাড়ির ওখান থেকে যে গাড়িটা রাখা ছিল ফটো তুলে দিয়েছে আমার হোয়াটসঅ্যাপে, দেখবি দাঁড়া কি লিখেছে, দাঁড়া আমি নাম বলবো না, দাঁড়া আমি তোকে লেখাটাও আমি এখানে তুলেও দিতে পারি, কিন্তু আমার দরকার নেই, আমি বলছি এক সেকেন্ড দাঁড়া পড়ছি, এক মিনিট বার করি তার হোয়াটসঅ্যাপটা। হুম, সৌরভের গাড়ি ছিল ওর মামার বাড়িতে, আর দিশানি যে পোস্টটা করেছিল সৌরভকে নিয়ে সেটা ডিলিট করে দিয়েছে। ডিলিট কেন করলি? এখানে ধরা পড়ে গেছে। আমি তাকে রিপ্লাই দিয়েছি, সব আমি বুঝতে পেরেছি, বুঝেছো, ওই জন্য তো এবার ধরবো চেপে গলা। ইয়েস, তো এটা দেওয়ার পরে আমাকে এই যে ফটো পাঠিয়েছে, তো এই দেখো এটা তো সৌরভের গাড়ি। আমার হ্যাঁ, তাহলে কেন মামার গাড়ি বলে চালালি? এই এখানেই তো দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে, দুধ কা দুধ পানি কা পানি। পাবলিককে কত বোকা বানাবি রে, মা মেয়ে মিলে আর সৌরভ মিলে, তার সাথে এই সৌরভটাকে, এটা হলো সাকরেত। এই কত বোকা বানাবি আমাদেরকে আগে বল। হ্যাঁ, বিয়েটা কাকে করেছিস? সৌরভের সাথে যদি বিয়ে করে থাকিস খুব ভালো কথা, তাহলে আমাদেরকে বলতে কি ক্ষতি? সৌরভের সাথে তুমি ঘুরতে যেতে পারছো, এতদিন ঘুরেছো বাবারে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? খুব ঘুরু ঘুরু করেছো, তো বলে দিলেই হতো সৌরভের সাথে বিয়ে হয়েছে। যখন এবার বলনি তোমরা চাইছো আরো লোকাবে, তা আমরা কেন বলতে ছাড়বো না? সঠিক তথ্যটা আনবো, তুমি মুখ দিয়ে বলবে না, আমরা প্রমাণ নিয়ে আসবো, ঠিক আছে? দিশানি বনু, তুমি আমার বনু বনুই আছো, কিন্তু তুমি আমার ভুল করেছো বনু। আমরাও চাতক পাতির পাখির মতো, আর কাউকে না বলিস, আমাকে তো অন্তত জানাতে পারতিস দিদি ভাই আমি বিয়ে করেছি, এতগুলো ভিডিও নেমে গেল, এতবার তোকে ফোন আগে করেছিলাম, একটা কাকিমাও করতে পারতো, কিন্তু সেই জায়গা থেকে আমাকে ফোন করা তো দূর কি বা। আমাদের ভিউয়ার্সদের সব সময় বোকা বানাচ্ছ, আর কত বোকা বানাবে? আমরা তো বোকা নই, সঠিক তথ্য টেনে আনবো এমনি করে খামচিয়ে, তখন তুমি যাবে কোথায়? বাড়িতে লোক ঢুকতে দিচ্ছ না। শনি রবিবারে আবার ওদের বাড়িতে কেউ গেলে আবার আমি একটা একজনকে আমারই কথা বলেছিলাম জানো তো, তোমরা না অন্য দিন যাবে না, শনি রবিবার দিন ওদের বাড়িতে যাওয়ার চেষ্টা করবে, মানে শনিবার দিন ধরো না গেলে রবিবার দিন যাওয়ার চেষ্টা করবে, দেখবে ঢুকতে দেবে না। সেটাই হয়েছে, সেটাই হয়েছে বন্ধুরা, ঢুকতে দেয়নি। আমি তো সন্দেহটা, আমি বলেছি না আমি কিছু একটা সন্দেহ ক্লিয়ার করতে আমি নিজেও চাইছি। শনি রবিবার দিনই তো আমাদের সৌরভের ছুটি থাকে, গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না করে না করে না করে। দেখ, এত দূর যখন এদের খবর আমি জানি, তোরটা আমি জানতে পারবো না দিশানি? হ্যাঁ। শোনো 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 বন্ধুরা, ও যে পোস্টটা করেছিল ওই গাড়ি নিয়ে, ওটা ডিলিট করে দিয়েছে। কেন ডিলিট করে দিয়েছে জানো? ওটা সবাই বুঝতে পেরে যেত সৌরভের গাড়ি। নিজেকে প্রচুর চালাক ভাবো, কিন্তু তুমি বেশি চালাক নও। আর যাদেরকে বোকা বানাচ্ছ, তুমি ভাবছো যে আমি ওদেরকে বোকা বানিয়ে ফেললাম, কিন্তু সবাই কি বোকা হয়েছে? কিছু মানুষ বোকা হয়েছে যারা আমাকে এসে বাজে কথা বলছে তোর হয়ে, কিন্তু তারা জানে না যে তোকে আমি কতটা ভালোবাসি, তোর ক্ষতি আমি চাই না। কিন্তু আমাদের জানার আগ্রহ অবশ্যই থাকবে। আমরা যেরকম সিরিয়াল দেখি, আমরা যখন যখন সিনেমা দেখি, শেষটুকু যদি না দেখি তাহলে কি ভালো লাগে? আগ্রহ তো সবারই থাকে সব বিষয়। তো এখানেও তো সেই আমরা সিরিয়ালের মতনই দেখছি পার্ট ইয়ে করে দিশানির ভিডিওগুলো, তাহলে আমরা কেন জানতে পারবো না? আমাদেরকে কেন লোকানো হবে, তাই না? কিছু তো ব্যাপার আছে, তাই না? আ ও জামাই বাবু, কমলা লেবু একা খেও না, জানলা দিয়ে বউ পালাবে, দেখতে পাবে না। ডিডিং ডিং ডিডিং ডিডিং, বুঝেছ তো? ওটা সৌরভের গাড়ি ছিল বন্ধুরা, পোস্টটা ডিলিট করে দিয়েছে। কেন করেছে আমি জানি না, কেন করেছে আবার জানি না, বোকা বোকা পোস্ট কথা বলি, কারণ ওটা সবাই বুঝে ফেলবে তাই। এবং সৌরভের ওখান থেকে, সরি সরি মামার বাড়ির ওখান থেকে আমাকে একজন ফটো তুলে পাঠিয়ে দিয়েছে, দেখো দিদি ভাই এটা হলো সৌরভের গাড়ি। তো সৌরভ এবং দিশানি আমাদেরকে বোকা বানাচ্ছে, আর সৌরভের কান্নাটা যে ফেক, আর আমি ওর ওই কান্না নিয়ে বলেছিলাম বলে আমার ওপর রাগ করেছিল, আজ আমি বুঝতে পারছি, ইয়েস বুঝতে পারছি একদম। সেটা একদম দুধ কা দুধ পানি কা পানি আমি করে ফেলেছি। মানে আমাকেও এখানে বোকা বানানো হচ্ছিল, মানে বুঝতে পারছো, আমার মতো মানুষকে বোকা বানাচ্ছিল, কিন্তু আমাদেরকে যে বোকা বানানো যায় না, ভিউয়ার্সদেরকে বোকা বানানো যায়, তাও কিন্তু যায় না এখনকার। আগেও বানাতে পারতিস, বেশ এক বছর আগে ভিউয়ার্সদেরকে বোকা বানাতে পারতিস, কিন্তু এখন পারবি না। এবং আমাকে কি করে সৌরভ বোকা, সত্যি বলছি আমি কিছুক্ষণের জন্য বোকা বেনে গেছিলাম, তো সেটা নিয়ে আমি এখন এই বিষয় নিয়ে বলবো না। একজন আমাকে কমেন্ট করেছে, দেখো আবার ওটা যদি নদিয়ারি ছেলে হয় তখন কিন্তু নিজের গালে নিজের জুতোটাই খেও, সৌরভ যদি না হয় তখন জুতোটা খেও। তো সেই জায়গাতে আমি রেখে দিলাম। কিছু কিছু তথ্য তো পাচ্ছি, সব এক জায়গায় জড়ো করি, সবার সামনে স্ক্রিনে তুলবো, একটা জায়গায় জড়ো করছি। এই যে মামার বাড়িতে গাড়ি বলছে, মামা গাড়ি কিনেছে, কিন্তু ওটা সৌরভের গাড়ি, পুরো তুমি হেজি করে যতই দাও, কিন্তু সে তো যে বোন আমাকে দিয়েছে সে বোন এবং একটা ভাইও আমাকে দিয়েছে, ভাইয়ের কাছ থেকেও এসেছে, বোনের কাছ থেকেও এসেছে, সেটাও আমি রেখে দিলাম, স্ক্রিনে দেবো, ডেট সমেত রেখে দিয়েছি, ঠিক আছে। এবং তোর মামাকে দেখিয়েছিস, তোর ওই সিনটা ওই সমেত আমি তুলেছি তোরটাও, এবং যে দিয়েছে সে তারটাও ওই ওই সময় তোর মামা ছিল না, কেউ ছিল না, ফটোটা তুলে রেখেছে, ওই জায়গাতেই গাড়িটা দাঁড়িয়েছিল। আর একটা কথা বন্ধুরা, সবার রাগ হচ্ছে কেন আমি দিশানিকে নিয়ে ভিডিও করছি, কেন করবো না সেটা তোমরা বলো। আমি কন্টেন্ট ক্রিয়েটার বলে আমি করবো না, ভিউয়ার্সরা সমালোচনা করছে ওর কমেন্ট বক্সে কই তাদেরকে যে তাদের নিচে বাজে কথা বলছো না তো, আমাকে কেন বলছো? আমি কি ভিডিও করছি? আমিও তোর সাবস্ক্রাইবার, আমিও তোর ভিউয়ার্স। আর সব থেকে বড় ব্যাপার, বিপদের সময় এই সময় ছিল, ঠিক আছে। হ্যাঁ, আমি ওকে গালাগালি করেছি, ওকে অনেক বাজে কথা বলেছি, ওকে সঠিক পথে আনার জন্য। এখনো যেমন একটা মেয়েকে বলে, মানে কিছুদিন কয়েক মাস আগে বলেছিলাম, গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা কুনা, অনেকবার ভিডিওর মাধ্যমে বলেছিলাম এই ছেলের কাছ থেকে সরে যা, এই ছেলের কাছ থেকে সরে যা। তার বাবা মা আমাকে খারাপ বুঝেছিল বলে আমি তাকে খারাপ ভাষাতেই বলেছিলাম, তার বাবা মা আমাকে খারাপ ভেবেছিল বলে আমাকে ফোন করে অনেক কথা বলে এবং আমাকে প্রতিশ্রুতি দেয় যে ওই ছেলেকে আমাদের বাড়ি জামাই করবো না, আমার মেয়েকে দিদি বলে ডাকে। তো আজকের জায়গায় আমি যতদূর জানি দিশানির বিয়ের আগে দিশানিকে ওই পাঠার দিকে ঠেলে ও নিজে বেরিয়ে আসতে চাইছিল, যাতে দিশানিকে নিয়ে ও মত্ত থাকে, আমি আমার মতো সরে যাই। কিন্তু ভুলটা ওই মেয়েটাও করেছে, শুধু পাঠার দোষ দিলে হবে না। আমার কাছে এই খবর প্রমাণ অনেক কিছু আছে, মেয়েটা যে নিজেই কথাগুলো বলেছে সেটারও আমার কাছে প্রমাণ আছে। এত বড় আমি কথা বললাম, ঠিক আছে? তাই তাকেও কিন্তু অনেক অ্যাটাক আমি করেছিলাম যাতে মেয়েটা ক্ষতি না হয়, কিন্তু ও ক্ষতি নিজেই করেছে। পাঠার কাছে গিয়ে এমন কিছু রয়েছে সেটাও কাউকে বলেছে, সেটারও প্রমাণ আমার কাছে আছে। তো সেই জায়গাতে দিশানিকেও আমি বাজে কথা বলেছিলাম দিশানিকে সরাবার জন্য, কারণ ওই ছেলের কাছে থাকলেও মরে যেত, মার খেতে খেতে মরে যেত, ছেলে মেয়েটার মানে কি বলবো লাইফটাই শেষ হয়ে যেত। তো সেই জায়গা থেকে আমি কিছু ভুল কাজ করিনি। এখন আমি বলছি দিশানির আমি ভালো চাই, কিন্তু আমাদেরকে কেন বোকা বানানো হচ্ছে, এটা দিশানির কাছে আমার প্রশ্ন। আর কাকিমা একটু ন্যাকামিটা কম করো, তোমার এই ন্যাকা ন্যাকা কথা আমার সহ্য হচ্ছে না, সত্যি বলছি। তোমার এই ন্যাকা ন্যাকা কথা আমার গা জ্বালা মানে গা পিত্তি সব হচ্ছে, সরি কিচ্ছু মনে করো না, ঠিক আছে? তাই এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম। চলো নেক্সট ভিডিওতে আসবো। তবে একটা ভিডিও আসতো তোমাদের কাছে কালকে, তো সরি আমার করতে আমি আর পারলাম না বলে এলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all.